আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আবার নোয়াখালী এসেছি। নোয়াখালী হালকা একটু দুই দিন থাকবো। ভিডিও অবশ্যই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আগে ভিডিও দেখি। বন্ধুরা, সাফিন আমাকে বেড়াইতে নিয়ে যাচ্ছে। সাফিনের লোকে আমরা আজকে ঘুরবো। সাফিন আমি আজকে এখন নামাজ পড়তে যাবো শুক্রবার। নামাজের পরে তারপরে আমরা একটু ঘোরাফেরা করব। এখন উপায় মানে ধরেন আমি পাঁচ দশ মিনিট হয়েছে আইসি, তারপরে একটু রেস্ট নিব। নামাজের পরে রেস্ট নিব, রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা একটু বেড়াইতে বাইর হবো। ভিডিও অবশ্যই দেখবেন। সাফিন দোকান বন্ধ তো, বাগান দোকান বন্ধ তো, চলো সামনে ঘুরে আসো, সামনে একটু ঘুরি। এই যে এটা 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 হচ্ছে হিরাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চাটখিল। এখানে আমরা কালকা একটা অনুষ্ঠান আছে শনিবারকা,
সাফিন আসো, মুখ ধুমু,
পরিচালন হবে বাৎসরিক। এটা ভিডিও অবশ্যই আপনারা দেখবেন।
অজু কইরা তারপরে আমরা বেড়াইতে যাব, ঠিক আছে বন্ধুরা?
এটা হচ্ছে হিরাপুর গ্রামের বিদ্যালয়।
এটা হচ্ছে হীরাপুর, আপনার হীরাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এটা এটা আগে থেকে অনেক বিপ্লব হয়েছে, ভালো হয়েছে আগে থেকে।
নোয়াখালী চাটখিল। সাফিন তুমি ভিডিও করো, হ্যাঁ ধরো আমি মুখ ধুমু, ঠিক আছে? তুমি এখানে এই যে দেখো, এখানে আসো, এই যে এই যে দেখো, এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছো, তুমি এইভাবে ভিডিও করো, এই যে এইভাবে ধরো।
ও হ্যাঁ।
এটা ঠান্ডা পানি খাবো?
না না, ও হেমিকার একটা
খাওয়ার পানি নাই। বন্ধুরা, আমার সাফিন কোন জায়গায় নিয়ে যাবে আমি জানি না, চলো তুমি কই নিয়ে যাবে চলো, ঠিক আছে চলো।
পানি চিবি দাও, তারপরে পানি খাবো, পানি।
কি পানি খাবা কোন জায়গা? ও তো তুমি আগে কইবা না, চলো। ওয়ান মিনিট সাফিন রাখো। মিনিট তুমি লাগবি শোনা। এটা ঠান্ডা পানি না আর সাফিন, এটা কি ঠান্ডা পানি? আবার গ্রামের পানি অনেক ঠান্ডা থাকে, কিন্তু এটা টিউবওয়েলের পানি, বুঝছো বন্ধুরা? এটা নোয়াখালী চাটখিল, এটা অনেক ভালো মানে জায়গা। এটা হিরাপুর গ্রাম না, এটা হিরাপুর গ্রাম। এখানে প্রায় আমি এখানে ঘুরতে আই, তারপরে এখানে ভালো লাগে। এখানে দোকানপাট অনেক কম, তারপরেও এটা অনেক ভালো। নোয়াখালী চাটখিল, এটা হিরাপুর গ্রাম। এটা একটা বিষয়, একটা হিরাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি? এটা মিনার না, শহীদ মিনার? সাফিন, এটা শহীদ মিনার তো না? শহীদ মিনার, হ্যাঁ হ্যাঁ। সাফিন, নামাজ পড়তে যাবো কিন্তু।
গ্রাম ছাড়া ওই মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে।
রাখো
ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে।
করবো না। হ্যাঁ, নাকি এই যে এইভাবে, হ্যাঁ, সোজা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। আমার মন ভুলাই রে। আমার মন ভুলাই রে। আমার মন ভুলাই রে।
এটা অনেক সুন্দর দৃশ্য, দেখছো? দেখো এটা বাড়ি আছে, দেখছো কি সুন্দর।
ছবি তুলছে।
দর্শকবৃন্দ, এই ভিডিও এখন পর্যন্ত সমাপ্ত। ব্লগ বড় হয়ে গেছে। ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব। এটা হচ্ছে থ্রি পার্ট, এখন আমাদের ফোর পার্ট হয়ে যাবে। একটা স্কুলের প্রোগ্রাম আছে, স্কুল বিদ্যালয়ে প্রোগ্রাম মানে বার্ষিক পুরস্কার বিতরণ হবে, ওইটা ভিডিও আপনারা দেখবেন। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। হিরাপুর গ্রাম এটা। আমরা এটা আপনার ভিডিও এটা কালকে শনিবার কা আবার এটা অনুষ্ঠান আছে বিদ্যালয়ে, ভিডিও দেখবেন। হিরাপুর গ্রামের বিদ্যালয়ের এটা।